আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে রান্না করব হেলেঞ্চা শাক দিয়ে শুটকির তরকারি। যারা শুটকি তরকারি পছন্দ করেন তাদের কাছে আমার এই রান্নাটি অনেক ভালো লাগবে। এখানে আমি সিমের বিচি, কাঁঠালের বিচি, আলু নিয়ে নিয়েছি। সাথে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়েছি। এখানে সামান্য পরিমাণে একটু কাঁচা তেল, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে বসিয়ে দিব। তারপর একটা বলক আসলে আমি এখানে শুটকি দিয়ে দিব। এখন আমি এখানে কয়েকটা কাঁচামরিচ টেলে নিচ্ছি। সিমের বিচি আর আলু সিদ্ধ হলে আমি এখানে কাঁচামরিচ আর একটা রসুন থেতো করে দিয়ে দিব, দিয়ে একটা নাড়া দেব। আর এটা দেওয়ার পরে এত সুন্দর একটা গ্রান বের হবে। এই রান্নাটা করতে বেশি কিছু লাগে না, কোনো মশলা লাগে না, অল্প কিছু উপকরণ দিয়ে রান্নাটা করা যায়, কিন্তু এর টেস্ট দুর্দান্ত। এতে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকগুলি দিয়ে দিব। শাকগুলি দিয়ে উল্টে পাল্টে একটা নাড়া দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব। এই তো রান্নাটা প্রায় শেষ। এখন আমি এটা পরিবেশন করে নিব। আপনাদের যদি আমার এই শুটকির তরকারি রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।